বড় দুলা ভাই আইতে কইছে।
কি দেখছো, আমি আগেই বুঝছিলাম ওই বড় জামাই এই কামটা করছে।
জামাই, আরে জামাই বুঝলাম না তো।
কেটাই তো কিছু তোরে?
বড় দুলা ভাই।
হ্যাঁ,
বড় দুলা ভাই কাম দিব কইছে।
কি দিব?
কাম।
গোলামের পুত, ও যদি তোরে কাম দেয় না, ওর লগে কোনো সম্পর্কই রাখবো না আমি।
তোর বড় দুলাভাইরও তোর গলায় একটা পাড়া দিয়া একবার শেষ করে দিই। ওই শালার ভিতরে খবর দাও। ওই
কি শুরু করলা জামাই, বুঝলাম না তো।
হ্যাঁ
জি জি জি।
ভালো আছেন?
বুঝলাম তোর সমস্যাটা কি?
হ্যাঁ চুপ থাকেন তো আপনি।
আম্মা রুমে যাও তো, রুমে যাও।
1 লাখ টাকা চাইছিলেন, এনেন। আর আমি বাসায় চলে যাইতেছি।
হ্যাঁ, তুই বাসায় চলে যাবে মানে কিছু বুঝতেছি না।
বাবা তুমি না কইছো এক সপ্তাহ থাকবা?
কেমনে থাকবো আমি, কিভাবে থাকবো আমি? বাচ্চারা দেখে কি আমার থাকার রুচি থাকে? দেখতে তোমার রুচি নষ্ট হয়ে গেছে।
বড় জামাই বলে রাইতে কইছে।
কে আইতে গেছে?
বড় জামাই
ওই শালা একটা মানুষই না।
অমানুষ, অমানুষ না।
ঠিকই কইছো।
ঠিকই কইছো।
শালা
এই বলো তোর না কেন, যা বের হ।
কই যাইব?
আম্মা তুমি কিন্তু বেশি কথা কও, এর লগে তোমার আমার বাড়ি আনি না।
বড় না জামাই তো নালে তো আইছ নালে তো বাসায়।
তুই একটা কাজ কর, গেটের সামনে দাঁড়া, বড় জামাই এলে হয়তো কথা কই দে।
এই জামাই তুমি যাইবা না না আয়ো।
গোলামের পুত বাইরা বাইরে তো বাইরা।
কই চালু করে আসো, এমনি লেট হয়ে গেছে, আবার এসে নামাজ পড়তে যাইতে হইব।
হ্যাঁ চলো আসো।
চলো।
জামাই বাবা তুমি বাইরে যেতাছো?
হ্যাঁ মা, বাইরে যাইতেছি, কিছু বলবেন?
আসসালামু আলাইকুম আব্বা।
শালা শালা
আব্বা আমি গ্রাম থেকে আইছি। আব্বা ভালো আছেন?
শালার প্রতি এনেছিস কি লিগা? এই জায়গায় কি লিগা? আমার বাড়ির ভিতরে কি? হ্যাঁ,
আব্বা দরকার আছি।
কি দরকার আছে? পেটকাইতেছে, পেটকাইতেছে। আব্বা দেখে রয়েছি।
এমন করতেছেন কেন? কি নানি কি অবস্থা?
তুই আমার বাড়িতে কি চাস? কি জন্য আইছস?
বললাম তো দরকার আইছি।
হাসবি না, হাসবি না, ব্যাটকে ব্যাটকে হাসবি না। তোর চেহারা দেখলে আমার মেজাজ খারাপ লাগে।
এই ফকিন্নির বাচ্চা, তোর গেটের ভিতরে ঢুকতে দিছে কে? কে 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 দিছে? হ্যাঁ
আম্মা গেট খোলা ছিল তাই ঢুকে পড়ছি।
খোলা ছিল ঢুকে পড়ছিস মানে কি ফকিন্নির বাচ্চা? মানে কি?
একটু বসি।
তুই বসবি, তুই ভিতর বসার টাকা। হ্যাঁ, কত বড় সাহস তুই আমার সবার উপরে ববি?
আম্মা তুমি বও তো, নিজে বও।
আরে মাইরো না তো,
আম্মা তুমি বসো।
আব্বা উত্তেজিত বেশি একটু।
উত্তেজিত বেশি হবে না কি হইব? কি হইব? হ্যাঁ কহ নাই বলা নাই, বাসার ভিতরে আয়া পড়ছ। হ্যাঁ মানুষ সম্মান সব শেষ আমাকে।
বললাম না দরকার হয়েছি।
দরকার হইছো তুমি? হ্যাঁ ফোন দিয়ে দিতে পারো নাই? আম্মা তুমি বেশি কথা রুমে দিয়ে তোমারে।
একটু হুনস না কি কয়।
কি করমু?
কও।
নানি ওই
না না, হাসি মুখে হাসি।
দেখি একটু চাপেন বসি।
কই ববি তুই? নিচে বয়, নিচে বয়, ফকিন্নির পুত। হ্যাঁ না, দাঁত দেখ, দেখছো আমার, তুমি সরো তো,
এমন করতেছ একটু কথা হন,
দেখো কেমন দাঁত বের করতেছে, মন চাই কি দাঁতের টাকা এটা হয়ে করে দি। আমার তুমি রুমে চলো তো, তোমার রুমে দিয়ে
কিছু কইবা কও, কি কইবা ভাই কও।
কইবো।
মানে অনেকদিন ধরে দেশে কোনো কাজ কাম নেই, ওই বড় দুলা ভাই আইতে কইছে।
কি দেখছো, আমি আগেই বুঝছিলাম বড় জামাই এই কামটা করছে।
জামাই, আরে জামাই বুঝলাম না তো
কেটাই তো কিছু তোরে?
বড় দুলা ভাই, বড় দুলা ভাই কাম দিব কইছে।
হ্যাঁ,
কি দিব গোলামের পুত, ও যদি তোরে কাম দেয় না, আল্লাহ কোনো সম্পর্কই রাখবো না আমি।
কাম।
তোর বড় দুলাভাইরও তোর গলা একটা পাড়া দিয়া একবার শেষ করে দিল। ওই শালার ভিতরে খবর দাও। ওই
কি শুরু করলা জামাই, বুঝলাম না তো,
হ্যাঁ জি জি জি।
ভালো আছেন?
বুঝলাম তোমার সমস্যাটা
হ্যাঁ চুপ থাকেন তো আপনি।
আম্মা রুমে যাও তো, রুমে যাও।
1 লাখ টাকা চাইছিলেন, এনেন। আর আমি বাসায় চলে যাইতেছি।
ভাই, তুমি বাসায় চলে যাবে মানে আমি কিছু বুঝতেছি না।
বাবা তুমি না কইছো এক সপ্তাহ থাকবা?
কেমনে থাকবো আমি, কিভাবে থাকবো আমি? ছোট বাচ্চারা দেখে কি আমার থাকার রুচি থাকে? দেখে তোমার রুচি নষ্ট হয়ে গেছে।
বড় জামাই বলে রাইতে কইছে, বড় জামাই
কে আইতে গেছে?
ওই শালা একটা মানুষই না।
অমানুষ, অমানুষ।
ঠিকই কইছো, শালার ভিতরে।
ঠিকই কইছো। এই বলো তোর না কেন, যা বের হ।
কই যাইব?
আম্মা তুমি কিন্তু বেশি কথা কও, এর লগে তোমার আমার বাড়ি আনি না।
বড় নাতিন জামাই তো গেছে, নালে তো আইছে, নালে তো বাসায়।
তুই একটা কাজ কর, গেটের সামনে দাঁড়া, বড় জামাই এলে হয়তো কথা কই দে।
এই জামাই তুমি যাইবা না না, আয়ো।
গোলামের পুত বাইরা বাইরে তো বাইরা।
আরে কই যাইব?
কেন হইছো তুমি বাবা? ওই যে বসো বসো বসো,
অনেক আগে তো বাইরে গেছে, বসো বসো।
চুপ থাকো আম্মা। তুমি বলে আইতে কইছো জামাই, বসো। তা কি লেগেছে বাবা?
আসসালামু আলাইকুম।
ওনাকে সালাম বেড়াইতেছে, হাসি বেড়াইতেছে, তার খিসলে।
আপনার কি দাঁতে ব্যথা নেই?
ওই যে তুমি ওই নাতিন জামাই রাইতে কইছো না এর লিগা।
না কোনো সমস্যা নাই, আমরা আরো খুশি হইছি।
হ্যাঁ চুপ থাক। কাঙ্গালের মেয়ে, দাঁতে ব্যথা না পেটে ব্যথা, ঘরে আসতে বলছো কেন?
চাকরি করবো দোকানে।
কোথায় চাকরি করবো? ওকে অশিক্ষিত কামলা ফকিন্নি, ও দোকানে কিছু বুঝে?
একটা কাম কর, হুইয়া পড়।
কাজটা তুমি একদম ভালো করো নাই জামাই।
তুমি খুব খারাপ কাজ করছো এই কাজটা। দেখো না বান্দির ভিতর কোথায় উঠছে, কোথায় যায় বসছে, পরিবেশ বুঝে, সামাজিকতা বুঝে। হ্যাঁ আম্মা, আপনি কথা বলবেন না, কথার ভিতরে কথা বলবেন না আম্মা, এটা আমি পছন্দ করি না আম্মা।
তুমি সামাজিক তুমি বুঝো
তোমার বাসায় দিয়ে আম্মা একটু পরই, এর লেগে তোমার আনতে মন চায় না আমার।
বা মাইর জামাইয়ের জামাই 1 লাখ দিছে, বড় মাইয়ের জামাই 2 লাখ দিব।
আরে আপনি চুপ থাকেন তো।
এই নাটক নাটক করো।
নানির লোকে এত জোরে ধমক দিয়ে কথা কয়,
তাহলে কি করবো, নানি তো নানির মতো হয় না। আর তুমি যে আমার মা, আমার বাপ তো লজ্জা লাগে।
আম্মা আমি কিন্তু খুব মাইন্ড করলাম, এই লোকটা আমার গায়ে বারবার হাত দিচ্ছে।
থাক তুমি বস।
আরে মাইন্ডের কি মিয়া, তোমার বাইরেই তো মিয়া, দুষ্টামি ফাইজলামি করবে।
আমার স্ট্যাটাস সম্পর্কে সে জানে। হ্যাঁ, আমি সব সময় কোট ব্লেজার পরে ঘুরি, এরকম কামড়ার মতো থাকি নাকি?
ওই পকেটে টাকা থাকে না আর কি।
থাকে ওই যে দেখো তোমার শ্বশুর 1 লাখ দিছে।
ওই 1 লাখ টাকা আমার থেকে দাঁড়ানছে।
আর দিমু তো কয়দিন পরে দিমু তো কইছি।
ফকিন্নির বাচ্চা।
C C C C C C, আমি তোমার কাছে টাকা চাইছি, আমি কি ওর টাকা চাইছি?
আরে এটা আমার ফিরি ফিরি দিছে, ধার নিছি, ধার দিমু তো কয়দিন পর দিমু।
ধরবে তুমি ধার নিবা কেন? আমি চাইছি তোমার কাছে, না থাকলে বলবো যে আব্বা আমার কাছে টাকা নাই।
আমি আরো মনে করছি আমি 1 লাখ লমু।
ওই আপনি একটু উত্তেজিত কম হন, আপনার তো আবার হার্টের সমস্যা আছে, কয়দিন পর পর
তুমি কি জামাই আমার ব্যাঙাইতেছো?
না বুঝাইতেছি আর কি।
তোমার শ্বশুর তো মরবো না।
অ্যাম্বুলেন্স তো সবসময় বাড়ির সামনে একটা রেডি রাখতে হয়।
আমি এই জন্য অক্সিজেন 4-5টা বাসায় এনে রাখছি।
এবার অক্সিজেনও কামাইব না, ডাক্তার কইছে 6টা ব্লক, আর এবার যদি এমনি এমনি করেন না একবারে জবান বন্ধ হয়ে যাবে।
আমার মনে হয় কি তোমার শ্বশুর মরে গেল তুমি খুশি হও।
শুনেন, শয়তান বুঝেন? শয়তান দেখা যায় না, এই দুই চারটা শয়তান মরে গেলে কোনো অসুবিধা নেই।
ওই যে পিছনে।
হ্যাঁ কেমন মুখ সামনে কথা বলো তুমি,
এই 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 যে দেখেন, এই যে লাফাইতেছে লাফাইতেছে,
আস্তে কথা বলো, আস্তে কথা বলো, আবার
কত বড় বেয়াদব, আমাকে বলে আমি নাকি শয়তান।
আস্তে কথা বলো আবার তো।
শয়তান শয়তান কি করবো?
হ্যাঁ আপনি চুপ থাকেন।
মাথা তো টুকরাটা দাগ যত 5 ডিগ্রি করো
আম্মা তুমি কি চাও আমি এত তাড়াতাড়ি বিধবা হই?
আরে চুপ থাকেন না,
তো জামাই মরবো না তাড়াতাড়ি।
হ্যাঁ আপনি চুপ থাকেন তো। তো হ্যাঁ দিকে উত্তর দিতেছেন কে?
উত্তেজিত
ওরা দেখো উত্তেজিত হবো না, কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, ফকিন্নির বাচ্চা ফকিন্নি। হ্যাঁ
বস।
ফকিন্নির বাচ্চায় উসলাই ফুসলাই আমার ভালো মাইডারে বিয়া করছে, নিয়ে কি একটা ভাঙ্গা চুরা ঘরের ভিতরে রাখছে, খাইতে দেয় আলু ভর্তা ডাল, আবার আমার পাশে বইছে। মাইডার ভালো একটা পোশাক দেয় না কিছু না, 2 টাকার মুরত নাই কামানার, আবার বড় বড় কথা।
ওর কি যায় আমাদের সাথে? হ্যাঁ তোর যায়? তোর কতদিন খুশি গ্রামে থাকিস না বেটা, ঢাকা শহর আয়, ঢাকা শহর আয় বেটা, আমার বাড়িতে থাক, পেনশন পড়ছে কোনদিন। হ্যাঁ বেটা কথা বলতেছ বেটা, ইষ্ট করবো তো।
হাড়ে ঋণ বসানো না।
তোমার কি আছে? তুমি তো শ্বশুর বাড়িটা দিয়া চলো
আম্মা অপমান করবা না আমার জামাই রে, আমার বাগেরটাই আমার জামাই রে দিছি আমি।
না, অপমান করবো না জামাই।
আপনি যেমন সোফা চালান, আপনার মাইয়াও কিন্তু সোফা চালায়। ওই প্যাডের ভিতরে মনে হয় এরকম
যুদ্ধ কত যুদ্ধ।
এই তো কথা না, কোনো নতুন জামাই আমি হুদা আমার কাছে পারি না, আমি কামের কাছে পারি।
ওই।
এমন একটা ভাব ধরলেন আম্মা, মনে আপনাকে বসার আমি চলি।
আরে চুপ থাকেন।
হ্যাঁ বেটা
আরে না, অ্যাম্বুলেন্স জামাই, অ্যাম্বুলেন্স খবর দাও। আরে আরে
এমন লাগবে না, আবার টাকা বন্ধ সঙ্গে ঠিক হয়ে যাবে।
পরের টাকা গেল বলে তেমনি ভালো হয়ে যাবে।
ঠিক আছে জামাই, আস্তে কথা কও, তোমার শ্বশুর আবার জোরে কথা শুনতে পারে না।
এই জামাই আসছে, আপনার কি সমস্যা হয়েছে?
তুমি বুঝো না? আমি কমু?
ওরে দেখে আমায় স্টপ করবো।
নতুন জামাই
ওরে বাসা থেকে যাইতে গো, ওরে আমার চোখের সামনে দিকে সরাও।
আরে 500-1000 টাকা দিয়ে বিদায় করো না, বিদায় করো।
ওই চাকরি করবো, এই বাসায় থাকবো, এ বাসায়।
কোথায় থাকবো?
তোর মাথা নষ্ট হয়ে গেছে কেমন? ওই বাড়ি থাকবো?
দেখছো ওখানে ভালো আছে তোমার শ্বশুরে।
হ্যাঁ আম্মা, আপনি কথা কম বলেন, অতিরিক্ত কথা বলেন আমার সংসারে আপনি।
আরে
মাইকে তুমি টাকা পয়সা নিতে লেগে মজা
জামাই ওরে জামাই বলে আমি মানি নাকি কোনোদিন? হ্যাঁ, আমার ভাই একটা বলো এর লিগে ওর কাছে গেছে।
তোমার কোনদিন মানছিলাম।
আরে তাহলে খাও কেমনে যাবেন বাসায়?
আরে বাবারে চুপ থাকেন না।
এই তোমার মায়ের সরাও তো এখান থেকে।
যায় না তো।
আমার সংসারে কেন নাক গলা? আমার মেয়ের জামাই গেছে।
আরে এই দিক তাকান না,
শালা দোকান থেকে বন্ধু লাগি কতক্ষণ তো কি এমন করো, কি এমন করো, বুঝলাম না কিছু আমি।
তুমি আস্তে কথা কও না, তুমি যদি মরে যাও তাহলে আমার কি হবো কও?
কই চলো।
ভালো আছেন?
তোর আমার মনটা চাইতাছে, তোর মনটা চাইতাছে,
তো দুলাভাই আনাইছে, তো দুলাভাই গেছে কও।
তোর আমার মনটা চাইতাছে, তোর দাঁতটি ভাঙ্গালাই
ওইদিকে চাপেন।
আসে
আপনার জামাই দাঁতটা ভেঙেন।
কে অর জামাই দাঁত ভাঙবো কেন?
কেমন?
হ্যাঁ
এই চলো।
আসো।
পুরুষকে কাঙ্গালির ঘরে কাঙ্গালি, হট হট বান্দির পুত, হট হট হেনা শেষ করি আর আবি কোনোদিন আবি বান্দির পুত, আবি কোনোদিন কোনোদিন আবি?
মারা হয় না, হয় না তো আব্বা।
হ্যাঁ আবি
এই যে এমনি মারেন, আমি দেখাইতেছি, তুমি উঠো নিচে।
ওরে মেরে দেখাও তোমার শ্বশুরে।
আর এইখানে বসেন না, এখানে বসেন।
না বাবা,
আরে মারুম না, দেখাইতেছি, এত মারতে পারে না, এ হলে দুনিয়ার ফাজিল, কেমনে মারবেন দেখাইতেছি। দিয়ে আর লাড়ি সরান, এই যে এমনে ধরবেন,
ওরে আল্লাহ রে, ও বাবা গো, ও মা
আল্লাহ গো, আল্লাহ গো, আমার জামাই, আরে ইষ্ট করবো জামাই ছেড়ে দাও বাবা, ভালো না।
এমনি ধরবেন, এমনে এমনি ধরবেন।
ওই গেছে গেছে, জানটা গেল, বাইরে গেছে জান, বাচ্চা আছো? হ্যাঁ হ্যাঁ এই গো গো, আরে আমি কি বিধবা হয়ে গেলাম গা? হ্যাঁ কথা কথা টাকা কই? টাকাটা কো, টাকাটা কো?
টাকা লয়ে গেছে গা
গেছে আল্লাহর পুতে।
হ্যাঁ
এই যত নষ্টের মূল এই জামাইটা, বড় জামাইটা যত নষ্টের মূল, শালার পুতের আমার মাঝে মধ্যে মন থাকে কানে নিচে কষে এক থাপ্পড় দিই।
তোমার পিছনে।
আরে তোমার পিছনে
উমা শালার পুতে এখনো যাস না, ওরা যাইতে কও আমি স্টক করবো, স্টক করবো।
শোনেন, ওই যে আপনার দোকান তো দুইটা,
তো কি হয়েছে?
ওই একটা দোকানে
জুতা জুতা, তোর আমি জুতা মারুম শালার ঘরে শালা, তুই যাস না কে বাড়িতে?
একটা কাম করো,
শালার ঘরে শালা, যা শালার ঘরে শালা এনতে।
আমার ঠেলি ফালাই দাও।
ওরা আমার চোখের সামনে যাইতে কও, আমার দুইটা তো
কি এমনি যাইতে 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 মাইরালাম।
চিন্তা করছস?
শোনো, তুমি কালকের থেকে দোকানে বসবা।
জি ঠিক আছে।
ওই
বালের দোকানে বইব, আমার দোকানেও বইব।
তোমার লেগে শার্ট প্যান্ট কিনে আনছি, সুন্দর করে যায় বসবা, দোকানদারি করবা, শিখাই দিব কেমন দোকান চালাইতে হয়। আর আপনার তো খবিস কেন? মেয়ের জামাই টাকা নাই, এর লাগে দেখতে পারে না, নিজে তো 10 টাকা খরচ করে না, উল্টা আমাকে পকেটের টাকা খান।
কইছো তোমারে আমাকে টাকা পয়সা কম দিছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, জীবনে তো দেখলাম না 10 টাকা দিয়ে একটা জিনিস এনে দিতে।
ওটা আনি না, ফিরে দিছি, পরে আনবো।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছর আপনারা। ওইটিরে বাসা রাখলে সমস্যা নাই, এটা রাখলে সমস্যা কি?
তো কাঙ্গালি ফকিরনি।
আপনি ভোগেননি।
ওর গেটআপ দেখছো? হ্যাঁ
আপনার বাপ কি করতো জানেন? ফান বেচত।
আমার বাপ লয় কথা কবি না, আমার বাপ তোর দাদা শ্বশুর লাগে।
আর শ্বশুর, আপনার বাপে ফান বেচতো, আইতে আইতে গলার মধ্যে বাক্স একটা ঝুলায়, এ পান খাইবেন ফান, এরপরে বিড়ি সিগারেট বেচতো।
মেজাজটা এত খারাপ হইতাছে না।
এই সত্যি তোমার বাবা পান ব্যস্ত?
আপনার
আরে কি পান ব্যস্ত আমার বাপে?
শুধু পান বেচতো না,
তুমি না কইছো তোমার বাবা বিদেশ থাকে?
আরে এত কথা কও কেন?
আরে হ্যার বাপে শুধু পান বেচতো না, বিকেলবেলা পান বেচতো, সকালবেলা মুচি জুতা সিলাই করতো।
আমি তুমি কইছো তোমার বাপ মা বিদেশ থাকে দেখে আমার
আমার বাপে বিদেশি থাকতো, মনে কর বেশি পান খাইতো, আর আমার বাপে নিজের জুতা নিজেই সিলাইতো।
এর লাগে আমার
মিথ্যা কথা কন কি লিখে? মিথ্যা কথা কন কেন? এ না এর বাপে কি করতো?
কান্দাস তো আর সন্ধ্যাবেলা জুতা সেলাই তো মুচি আছে।
আমার বাবার সম্পদ
আমি কি মুসি? তুই এমনি কান্তাছিস মনে আমি মনে মুসি।
সোফাটা একটু বন্ধ রাখ।
পরে জানছি।
শোনো, তুমি কালকার থেকে দোকানে বসবে, ঠিক আছে? আর ওই যে রুম একটা খালি করে রাখছো, রুমে তুমি থাকবা।
আরে বেড়া, ও ব্যবসা সম্বন্ধে কিছু বুঝে?
আপনারা দুইজন ওই যে ভিতরে একটা রুম আছে না, ওই রুমে থাকবেন।
আমি থাকবো না, এই বানালা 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 পোলার লাগে আমি থাকবো না।
আর কান্দে লাভ নেই, তো বিয়ে হয়ে গেছে গা, পোলাবেন জন্ম দিয়ে দিছেন, নাতি পুতি হয়ে গেছে, কই যাবেন? আর
আমার তো আগে কয় না আর বাবা পান ব্যস্ত।
ঠিক আছে, তুই গেলে যাইস, আমি একটা বিয়া করব,
এরম কত চলে আমার বাপেরটা দিয়ে আমার বড় বড়।
কি করবেন?
হাঙ্গা করুম। তখন শান্তি পাইলাম না তো। ওই শালার পুত কই আর তোর বিয়ে লাগে নি?
আছে।
না, তুই বেদব,
আপনার কলিকাতা হারবাল খাইলে কোনো নাম নেই।
আমার হারবাল খাওয়ান লাগবো না, তুই যা।
শোনেন শোনেন, ওই যে দলিল বানায় আনছি,
আম্মা চলো আমরা যাই গা।
কারণ না ওরা আনো অনেক কথা আছে তো, ওই দলিল বানায় আনছি, ওই যে দোকানে হ্যাঁ করবো না, এটা আর লিখে দিবে।
কি লিগা? হ্যাঁ, কুয়ারার কথা, ডঙ্গের কথা। আমার দোকান ওরা আমি লেখা দেবো। আমি কি রাস্তাঘাটে ভিক্ষা করুম?
অরিজিনাল দলিল কিন্তু আমার কাছে।
তা তোর কাছে থাকলে কি আর লিখে দিতেই আমার?
জামাই সব ঠিক আছে, এটি কিন্তু ঠিক হইলো না।
ও আমার কি দিছে? হ্যাঁ বেটা, ও আমার কি দিছে? ফকিন্নির পুতে কামলার পুতে কি দিছে আমারে?
আপনি আমার কি দিছেন?
হ্যাঁ
কি দিছেন?
আমার
তোর বেটা এত সুন্দর একটা মাইয়া পাইলা লাইলা বড় করে দিছি, এই মাইয়ারে খেয়ে কইরা কেটে খাইতাছ, মাইয়া লইয়া মাইয়া দিছি, মাইয়া লোক কইরা কেটে খাইতাছ, তা সুন্দর না?
কি কি আপনার মাইয়া সুন্দর,
সুন্দর তো বিয়ে করছিলি কে?
আপনার মাইয়া একটা আসুদা
কি কইছে?
ঠেকায় পড়ে আছে, রাখছি।
কি কইছে?
কইছে আমার মাইয়া তোর মতো সুন্দর, তোর মতো গুণবতী রূপবতী,
হ্যাঁ
মাঝে মাঝে এমন আচরণ করে লাইতে বাই করে দিলে মন চায়। মানবিক করণ রাখছি, মানবিক।
তোমার শাশুড়ির মতো খাচ্ছ।
এটা কি কও তুমি আমার মেয়ের কি দিছিলা?
আম্মা আপনি কথা বলেন না আমার ফ্যামিলির ভিতরে,
এই দিক তাকান, এই চুপ থাকেন আপনি।
কট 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 করতেই থাকে।
দোকানটা আমার দিয়ে দিবেন, আর এই ভিতরে রুম যেটা দিছেন না, থাকবো যেটাতে, এটা তো থাকবো। আর আপনার মাইয়ারে কইছি ঢাকা চলে হইতে, ওই আলাদা বাসা নিব, ওখানে থাকবো।
হ্যাঁ এটা ভালো, আলাদা বাসা নিয়ে থাক, ওই মাঝে মধ্যে কিছু দরকার হলে আমি দিব, তা আলাদা থাক।
আপনার কিছু দেওয়ান মারান লাগবে না, ওই দোকান লিখে দিলে
দোকানটা আমি লিখে দিতে পারবো না, ওই দোকানটা ভাড়া দিল মাসে আমি 30,000 টাকা ভাড়া পাবো।
দোকান আজকে লিখে দিবেন, নাহলে আপনার মাইয়ারে ছেড়ে দিব।
হ্যাঁ
কথা যা কইছি তা।
এই কত লাগে কত মেলে জামাই?
তিনটা মাত্র মাইয়া আমার, একটা পোলা জন্ম দিতে পারলি না। একটা যদি পোলা জন্ম দিতি এই জামাইরা আমার এই থ্রেট দিতে পারতো।
হ্যাঁ, পোলার জন্ম দিতে পারবো না, পোলার ইয়ে তো আপনার ভিতরে নাই,
তুই শালার পুত খালি কাটা খাই নুনের সিটা দে।
এটার সক্ষমতা হইলে আপনার, ওনার না।
তুই যে এমন যাইরা যাইরা শালার পুত, আমি আগে জানলে তোর কাছে আমার মাইয়া বিয়া দিতাম না, একটা ফকিরের কাছে দিতাম।
আমি আসি দেখে ওনার ডাইল ভাত খাইতেছেন, নাহলে বাড়ি ঘর সব বেতন লাগবে।
আমার বুদ্ধি নাই।
দোকান আজকে লিখে দিবেন, নইলে আপনার মাইয়ারে কি করবো, এমনি ঘরটা ধরবো আর বাইর করে দিব।
শালার পুতে রে,
তাহলে ঠিকই আছে, জামাই জামাই মার খাই কোনো লজ।
হালাই মানুষ না, ও মানুষ শ্বশুরের লগে হালাই কি সে অবস্থা ব্যবহার করে।
ওই তুমি এক কাজ করো, তুমি যে গোসল টোসল করো, আর ওই যে তোমার আফারে বলো তোমার খাওয়ান দিব, খাও, তুমি রেডি হও, আমরা ভূমি অফিসে যাব।
হ্যাঁ বাইরে কল আছে, অনেক গোসল করে বাথরুমে ঢুকিস না।
ওই তুমি বড় বাথরুমে গোসল করবা।
আরে না, ওইটা সব ইয়ে ব্যবহার করতে পারবো না। ঠিক আছে যা যা,
ভালোই করছে।
চলেন, ওই গাড়ি সামনে রেডি আছে, আমরা ভূমি অফিসে যাব।
বমি অফিসে যাওয়ানো লাগবো না, একটু পরে বমি অফিসে যাবো, বমি শালার পর শালা,
নাতিন জামাই হ্যাঁ না না তুমি আমার লইয়া যাও,
তোমার নিয়ে কি করবো? চেহারা দেখবো।
রেস্টই তো হ্যাঁ করে দিব,
শালার পুতর বাপের।
আমারও তো সই লাগবো।
নয় রে এমনি টাইনে লয়ে যাব।
চালু উঠেন।
তোর কি তোর মায় জন্ম দিছে না তোর বাপে জন্ম দিছে?
আমার মায়ের জন্ম দিছে।
আমার তো মনে হয় তোর বাপে তোর জন্ম দিছে।
বাপ বাপ মার কম্বাইন।
কম মাইনে না, তোর বাপ একলাই তোর জন্ম দিছে। শালার পুত, কথা নেই বার্তা নেই, বাপের লগে শ্বশুর, শ্বশুরকে বাপ, বাপের লগে বেদবি করে।
ভালো হতো না না, মাইয়েরা যদি সংসার টিকাইতে চান তাহলে যা যা কই তা তা হইলেন, নাহলে সংসারে পানি ঢেলে দিব। আমি গাড়িতে বসে অপেক্ষা করতেছি, আসা।
হ্যাঁ, আমার পাঞ্জাবি লইয়া চেঞ্জ করে যাবো।
তোর পাঞ্জাবি তুই আন যা, আজ থেকে তোর কোনো কাম আমি করবো না। বাপে খায় পান বেচে মুসিগিরি মারাই, আমার কা বিদেশ থাকে বিদেশ, আমি আবার হেই লোভে পড়ে আমার বাপেদের সম্পত্তি দিয়ে আইনা দিলাম তোরে। শয়তানের বাচ্চা শয়তান, আমি আজকেই তোরে ডিভোর্স দিয়ে যাবো। আমার লোক
দে দে ডিভোর্স দে, আমি তো চাই দে।
বাচ্চা।
শালার জীবনে কোন পাপ করছিলাম, মাইয়াটার এমন একটা বদমাইশের কাছে বিয়া দিছি, শালার পুতে আমার জীবনটারে নরক বানাই লাইতাছে। হ্যাঁ, লাড়ি লুডি কো দোকানটা লেখা দিই তাড়াতাড়ি, নাইলে আবার কোন পেজ কি করবো, বাড়ি ঘর লইয়া টান দিব শালার পুতে।